লাইফের শ্রেষ্ঠ কালেকশন কিন্তু গরু, শ্রেষ্ঠ মানে এত পার্সেন্টেজ ফুল গরু কালেকশন করিনি।
লাইফের সেক্টর কালেকশন।
বাংলাদেশ ওয়েদারে 100% বাঁচে না, আমিও জানি, আমিও বলতেছি।
জি,
আমার এই গরুটা যদি কেউ কাগজ কলমে বলতে পারো যে এটার পার্সেন্টেজ 90-এর নিচে আছে, তাহলে আমি তোমার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম, ফ্রি দিয়ে দিব, গরু ফ্রি দিয়ে দিব।
গরু ফিরে দিয়ে দেবেন যদি 90-এর নিচে পার্সেন্ট গরু ফিরে,
90-এর নিচে পার্সেন্টেজ যদি কোনো সায়েন্টিস্ট বলতে পারে যে সাগর তোমার গরুর 90-এর নিচে পার্সেন্টেজ আছে, তাহলে গরুই ফ্রি।
এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ।
হ্যাঁ, এটা প্রমাণ। এডিএল কোম্পানির এত পার্সেন্টেজ ফুল বাড়ছে এবং রেড ফ্রিজিয়ান আসছে, ঠিক আছে।
লাল এবং সাদা,
লাল সাদা কানগুলো দেখছো? কান দেখো তো ভাইয়া, মাথাটা দেখো, দেখছো?
মানে সর্বোচ্চ পার্সেন্টের গরু। সাগর ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, বৃষ্টিতে ভিজা গরু, কি জাতের গরু এটা?
এটা হলো একটা ফ্লেকভি, সাথে ফ্রিজিয়ানের পার্সেন্টেজ আছে।
আসলে বৃষ্টি হচ্ছে সারাদিন ভরাই,
হ্যাঁ, এখানে প্রায় ফ্লেকভি আছে 60%-এর মতন, 20 বা 25%-এর মতন আছে ফ্রিজিয়ানের একটা পার্সেন্টেজ।
ফিজিয়ান এবং ফ্লেকভির মিক্সড।
হ্যাঁ, মিক্স। আজকে যে 8টা গরু দেখাবো খুবই এক্সেপশনাল, কার থেকে কার প্রশংসা করব এবং কার থেকে কি বলবো আমি নিজেও আসলে জানি না, তবে তোমার মাধ্যমে দর্শকই দেখি যাচাই বাছাই করবি। তবে দেখো বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু রানিং বৃষ্টির মধ্যে প্রোগ্রাম দিয়েছি।
বৃষ্টির মধ্যে
এখন ব্যবসা করতে নামেছি, রোদ আর বৃষ্টি দেখি লাভ নাই। যেহেতু মাঠে নামেছি সে তো রোদ আর বৃষ্টি দেখি লাভ আছে।
না না প্রোগ্রাম করতে হলে
এখন আমার এই গরু তো প্রোগ্রাম দিয়েই বেচা লাগবে, এখন বৃষ্টির ভয়ে তো বাড়িতে রাখলে লাভ নাই।
জি জি
দর্শক উপস্থিত দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটা গরু বৃষ্টির বীজ দিছে।
সরজমিনে যেটা আছে ওটাই।
হ্যাঁ, সরজমিনে ন্যাচারাল যেটা আছে সেটাই দেখাচ্ছি।
এটা নিপিলটা দেখা যায় না দর্শকের, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আছে, দেখো দর্শক, দেখছো চারটা নিপিল চার জায়গায় কত সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে। জি জি মাশাআল্লাহ।
আর পশমের জন্য নিপিলগুলো আর একটু ভাসিছে কম, ঠিক আছে।
জি জি, এটা হচ্ছে
মাথাটা দেখো। আর আরেকটা কথা দর্শক খুব ভালোভাবে জানে যে আমি ডাবল বডির গরু ছাড়া কিনি না, কোনো সিঙ্গেল বডির গরু কিনি না, যেগুলো ওই এনার্জি লেভেল দূর থাকবে, জিঙ্কের অভাব থাকবে, 2 বছরে যা হিটে আসবে ওইরকম না।
সিঙ্গেল বোর্ড,
আমার গরু 15 মাস পার হবে না ইনশাল্লাহ, এরকম গরু আমি কালেকশন করি।
এর মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, ঠিক আছে।
মাশাআল্লাহ। সাগর ভাই এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দুইটা বাচ্চা ভাই, দুইটা বাচ্চাই ফ্লেকভি, দেখছো?
এটা ফ্লেকভি, দেখি মাথাটা দেখাই আমরা।
হ্যাঁ, এটাও ফ্লেকভি, এই দেখো ফ্লেকভি, দেখছো? একবারে কত ছোট ফুটবলের মতন মাথা দুইটা। আর আজকে যে দাম রাখছি এই দামে আসলে ফ্লেকভি বাচ্চা পাওয়া যায় না, না ফ্লেকভি বাচ্চা না।
এটা ফ্লেকভি পাওয়া যাবে না।
দর্শকের কাছে আরেকটু ক্ষমা দৃষ্টি, আমি কেনা দাম বলি গরু বেচতাম, এতে অনেকের অ্যালার্জি উঠেছে, এখন চুলকানির মলম আমার কাছে নাই।
জি জি,
তে আসলে দর্শকের কাছে মাপ চাচ্ছি যে কেনা দামের আমি যে লাভটা রাখি ব্যবসা করি সেই লাভই রাখবো, কিন্তু ওইটা আমি বলতে পারতেছি না, না এটা বলতে পারতেছি না কি জন্য, আমি তো আর একা ব্যবসা করি না, অনেকে নিয়েই ব্যবসা করি।
মানে কেনা কথা এটা বলবেন না,
তো এখন কিছু মানুষের যদি মনে করো অ্যালার্জি উঠে, এখন ওই অ্যালার্জির ওষুধ তো ভাই আমার কাছে নাই।
অনেকেই খারাপ মন্তব্য দেখছে, তারাও তো ব্যবসা করতেছে,
হ্যাঁ, অনেকে বিভিন্ন জায়গায় থেকে, ওই চাঁপাই নবাবগঞ্জ থেকেও আমাকে ফোন দিয়ে বলছে যে সাগর ভাই এইটা একটা কাজ করতেছেন।
আপনি কেনা দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ, এখন বিশ্বাস রাখেন আমার প্রতি, আপনারা বিশ্বাস রাখেন, এবং আমার এই বলাতে গরুর দাম অনেকেই কমে গেছে।
জি জি
আমার প্রতি যদি বিশ্বাস রাখেন তাহলে আশা করি আমি আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখবো। এই বৃষ্টির মধ্যে তারা থেকে বলতেছি, ঠিক আছে।
মাশাআল্লাহ। সাগর ভাই এটা একটা দর্শক ভালো, এটা জাত মানে এবং বয়স,
এইগুলোর বয়স আছে 6 থেকে 7 মাস।
এটা নিপিল চেহারা দেখা দেন দর্শকের।
হ্যাঁ, এই নিপুল চারটি দেখা দিচ্ছি, এই দেখো সাইডটা নিপুল দেখছো কত সুন্দর সাইডটা নিপুল এবং ঝুল কত সুন্দর, মাজাটা দেখো ভারী মাজা আছে কিনা তাই দেখো, ঠিক আছে, এবং সম্পূর্ণ সুস্থ।
এটা হচ্ছে একটা নিপল, চার জায়গা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম সাগর ভাই জোড়ার দাম কেমন নির্ধারণ করেছেন? ফ্ল্যাগ বি জোড়া তিনটি।
জোড়ার না আরেকটা আকর্ষণ আছে, তারপরে কে বলবো। হ্যাঁ এই যে তিনটি, ঠিক আছে, এই যে একটা রেড ফ্রিজিয়ান ভাইয়া দেখো।
3 নাম্বার এটা কি জাতের? রেড ফিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ এই গরুলি বলার কিচ্ছু নাই, মাথাটা দেখো আধার, কানগুলো দেখো বড়ইয়ের পাতা, চামড়া পাতলা, আর দেখো কালার, এটা যদি শুকনা থাকতো এত লাক্সারিয়াস কালার আসতো ভাই, লেজটা হাঁটুর উপরে।
তাহলে চকচক করতো। নিপলটা দেখা যায় আমার দর্শকের,
দাঁড়াও মাজাটা দেখাও, দেখছো মাজাটা এখনই কি মাজা, হ্যাঁ ভারী মাজা।
ভারী মজা। আর সাগর ভাই মানে তো ডবল বডির গরু,
হ্যাঁ আমি এটা সব সময় বলি যে আমি সিঙ্গেল বডির কোনো গরু কিনি না।
সব ডবল বডির গরু।
হ্যাঁ এটার বানগুলো দেখো, দেখছো চারটা বান কত সুন্দর, ঠিক আছে।
এটা চারটা নিপল চার জায়গা আছে। তারপর যে দর্শক আপনার খামার সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ খামারে আসি নিবে, যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
সাগর ভাই এই তিনটা অর্থাৎ 1, 2 এবং 3, দুইটা ফ্ল্যাগ বি, একটা হচ্ছে রেড ফিজিয়ান, এই তিনটাতে দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ এই তিনটা দাম চাচ্ছি মনে করো যে এইসব ফ্লেকভি 85 95 অ্যাবল দর্শক শুনছে এবং কিনছে।
জি জি,
আজকে সেই রেট না, আমার যেহেতু 3-4 হাজার টাকায় লাভে বেশি, আমি সেই সীমিত দাম রাখবো। মাত্র এই তিনটা 62,000 টাকার প্যাকেজ রাখছি।
তিনটা একসাথে নিলে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1-এর ফ্ল্যাগ বি, এটা 2 এবং এটা 3, এই তিনটা একসাথে নিলে
হ্যাঁ একসাথে নিলে 62,000 টাকা। এক, এটা দুই, এটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, হ্যাঁ 62,000 টাকার প্যাকেজ রাখছি ভাই।
প্রতি পিসের দাম 62,000।
হ্যাঁ প্রতি পিসের দাম 62,000 টাকা। এখানে হালকা সম্মানী জায়গা আছে, হ্যাঁ হালকা কথা বলে নিতে পারবে।
হালকা কথা বলে নিতে পারবে। এটা ছিল 1, 2 এবং 3, 62-র প্যাকেজে তিনটা।
তিন, হ্যাঁ তিনটা।
তো পরবর্তী অবশ্যই দেখা আমরা।
জি
সাগর ভাই পরবর্তী একটি করে নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা তো বৃষ্টি ভেজার জন্য এর কালারটা বোঝা যাচ্ছে না।
লাইফের শ্রেষ্ঠ কালেকশন কিন্তু গরু, শ্রেষ্ঠ মানে এত পার্সেন্টেজ ফুল গরু কালেকশন করিনি।
লাইফে সেক্টর কালেকশন।
বাংলাদেশ ওয়েদারে 100% বাঁচে না, আমিও জানি, আমিও বলতেছি।
জি,
আমার এই গরুটা যদি কেউ কাগজ কলমে বলতে পারো যে এটার পার্সেন্টেজ 90-এর নিচে আছে, তাহলে আমি তোমার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম, ফ্রি দিয়ে দিব, গরু ফ্রি দিয়ে দিব।
গরু ফিরিয়ে দেবেন, যদি 90-এর নিচে পার্সেন্ট থাকে গরু ফিরে,
90-এর নিচে পার্সেন্টেজ যদি কোনো সায়েন্টিস্ট বলতে পারে যে সাগর তোমার গরুর 90-এর নিচে পার্সেন্টেজ আছে, তাহলে গরুই ফ্রি।
এটা কিন্তু ভিডিওর মধ্যে প্রমাণ।
হ্যাঁ এটা প্রমাণ। এডিএল কোম্পানির এত পার্সেন্টেজ ফুল বাড়ছে এবং রেড ফ্রিজিয়ান আসছে, ঠিক আছে।
লাল এবং সাদা,
লাল সাদা কানগুলো দেখছো, কান দেখো তো ভাইয়া, মাথাটা দেখো, দেখছো চামড়াটা।
মানে সর্বোচ্চ পার্সেন্টের গরু
আমরা শুধু এই গরুর সৌন্দর্য, এই যে একটা পরিমণি, এর পরিমণির সৌন্দর্যটা আমি ফুটাতে পারলাম না বৃষ্টির জন্য, ঠিক আছে।
বৃষ্টির জন্য।
মাথাটা দেখো, আমি তো বললাম রোদ বৃষ্টি দেখে লাভ নাই।
আর ব্যবসা করতে হলে বৃষ্টিতে দর্শকের
মাথাটা দেখছো কি মাজা, হ্যাঁ এবার নিপুল গুলো দেখো, ঠিক আছে, দেখছো, হ্যাঁ দেখছো নিপুল।
ভারী মজা। মাশাআল্লাহ, সাগর ভাই যেমন বললেন পার্সেন্টের তেমন তো নিপুল। মাশাআল্লাহ, এটার মাজার শেপটা এই পার পিনটা
এটা একটা খামারের গরু, এই গরুটা খামারের দাম চাইছিল 1,15,000, 1,15,000।
1,15,000 দাম চাইছিল।
এবার আমি কত দিয়ে কিনতে পারি তুমি কও?
সাগর ভাই এখন দাম বিক্রি করবেন কয় টাকা?
86,000 টাকা আমার দাম, আমার থেকে 2 লাখ টাকা, তাতে আমার আপত্তি নাই।
86,000। যে এটা আপনি বিক্রি করবেন 86,000,
হ্যাঁ 86,000 টাকা এই বাচ্চাটা চাওয়া দাম, তাও আলোচনার জায়গা আছে, হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দর দাম করার সুযোগ আছে। 4 নাম্বার, তো 5 নাম্বার দেখাই আমরা।
4 নম্বর, জি।
সাগর ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন 5 নাম্বারে।
5, 6, 7, 6, 7, দুইটা রেড ফ্রিজিয়ান আর একটা পিওর ফ্রিজিয়ান।
5, 6 এবং 7,
এই তিনটারই বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, তিনটা গরুর হাইট, উচ্চতা এবং গ্রোথ সবই সুন্দর। আবারও প্রমাণ ডাবল বডি কিনা, এটা ডাবল বডি কিনা এটা প্রমাণ। এটা ডাবল বডি কলস রাখা যাবে, এই যে ডাবল বডি কলস রাখা যাবে, এই যে ডাবল বডি কলস রাখা যাবে।
জি জি জি, এটা দেখান। তিনটা করে ডাবল বাটির গরু সব,
হ্যাঁ, তিনটারই দাম পড়বে 75,000 টাকা প্যাকেজ।
প্রতি পিসের দাম 75 করে।
হ্যাঁ, এই যে তলাটা দেখাও, হ্যাঁ এটা তলাটা দেখাও, ঠিক আছে।
এটা হচ্ছে একটা নিবে চার জায়গা আছে।
এই যে
এটা দেখান,
এটা দেখো, দেখছো?
এটা হচ্ছে একটা নিবে চার জায়গা আছে।
হ্যাঁ, এবার এটা দেখো, দেখছো?
এটা হচ্ছে একটা নিবে চার জায়গা আছে।
হ্যাঁ, এবার তিনটা গরু যেহেতু বৃষ্টির মধ্যে দেখো, তিনটারই মাথা ছোট, তিনটারই হাইট ওয়েট একই রকম। 75,000 টাকা পার প্যাকেজ, বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
75,000 টাকা প্যাকেজ। এটা হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার।
হ্যাঁ, এটি 5, 6, 7।
তিনটা করে একসাথে নিলে দাম, আর সিঙ্গেল একটা দুটো নাই,
হ্যাঁ, এই দাম। সিঙ্গেলে নিলে তো মনে করো যে একটু বেশি হতেই পারে, আবার একটু কমও হতে পারে, হ্যাঁ ভিন্নতা আসতে পারে।
দামে ভিন্নতা আসবে। তো পরবর্তী যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও,
যেটা নিয়েছে একটু বড় সাইজের গরু,
এটা একটা রেড ফ্রিজিয়ান, এটাও রেড ফ্রিজিয়ান।
এটা 7 নাম্বার,
হ্যাঁ, এটা রেডি বলা যায়, 12 থেকে 13 মাসের মধ্যে চলছে। বৃষ্টির মধ্যে গোটা একটু ইয়ে হয়ে রয়েছে, তুমি দেখো যে কত বড়, ঠিক আছে।
12 থেকে 13 মাসের মধ্যে এটা বয়স।
হ্যাঁ, এটাও কত বড় একটা গরু, এটারও মাজাটা একটু দেখা দিই, দেখছো?
হ্যাঁ, প্রত্যেকটা সাগর ভাই মানে ভারী মাজার গরু।
হ্যাঁ, আমার এই মেসেজটা দিও যে সাগর ভাই মানে ডাবল বডির গরু, দেখছো মাজাটা, এটা উলান পালান দেখিলাও, দেখছো কত সুন্দর।
হ্যাঁ, এটা চারটা নিবে চার জায়গায় আছে। মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা মনে করো আর সর্বোচ্চ যদি লালন পালন করা হয়, মনে করো যে এই বছর পর্যন্তই, এই বছরের মধ্যে ইনশাল্লাহ এটাতে হিটে আসবে।
এই বছরের মধ্যেই সাগর আমার সঙ্গে প্রোগ্রামটা সারিয়ে দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম 95,000।
চাওয়া দাম 95,000 টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। এই গরু 1,05,000, 1,15,000 অ্যাভেলেবল চাচ্ছে। আমি তো বললাম যে আমার প্রতি দর্শক যদি বিশ্বাস রাখে, আমি সাগর আমার অবস্থান থেকে সরবো না, কিন্তু দুঃখের বিষয় আমি বলতে পারতেছি না, তারপরেও চেষ্টা করব।
জি
আসলে ব্যবসাটা আমার নিজের, আমি যদি নিজের মতো করে করতে পারি তাহলে আমার ব্যবসা আমি মাংনাও দিতে পারি।
জি, এটা হচ্ছে বড় কথা।
তো কিন্তু এখন পরিবেশ পরিস্থিতির সাথে আসলে চলা লাগবে, এটাই ঠিক আছে।
জি, তো আজকে এগুলো দেখাবেন সাগর ভাই।
হ্যাঁ, এইগুলোই ভাইয়া।
পর্যায়ক্রমে 1 থেকে 8 পর্যন্ত 8টা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আজকে আসলে বেশি কথা বলার মতন পরিস্থিতি নাই, প্রচুর বৃষ্টি।
আর সকাল থেকে একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, প্রোগ্রামগুলো দিতে লাগি বৃষ্টি ভিজলাম। তো দর্শক, গরুগুলো যা ন্যাচারাল তাই দেখাইছি, হয়তো সৌন্দর্যটা বৃষ্টির ফুটে উঠে নাই। আপনারা সবাই দেখবেন, যার যেটা পছন্দ হয় আমার থেকে ভিডিও কলে দেখবেন, ভিডিও নিবেন। আমি আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব এবং নিতে পারবেন।
জি ঠিক আছে সাগর ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।